হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, গতকাল যে Madras service commission group D কাউন্সিলিংয়ের জন্য বা নিয়োগের জন্য যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, তার ভিত্তিতে আজকে একটি মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল যে কাউন্সিলিং কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নোটিশ প্রকাশিত হয়ে গেছে। কাউন্সিলিংয়ের জন্য যারা ডাক পেয়েছেন তাদের এমপ্যানেল ক্যান্ডিডেটরা কীভাবে ডাউনলোড করবেন তাদের কাউন্সিলিংয়ের লেটার, তো আমরা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আছি। সেই ওয়েবসাইট থেকে দেখুন নোটিশ প্রকাশিত হয়েছে জুলাই সতেরো, আজকেই দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। একটি হলো কাউন্সেলিংয়ের নোটিশ আর একটি হলো কাউন্সেলিং লেটার এবং পুলিশ ভেরিফিকেশন ফর্ম কীভাবে ডাউনলোড করবেন সেইটা তো আমরা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ ডি কাউন্সেলিং আজকের তারিখে প্রকাশিত হয়েছে। কাউন্সেলিং করার সময় কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন, নিচে লিস্ট দেওয়া আছে প্রত্যেকটা এক নম্বর দুই তিন চার করে, সেটা আমি আগে পড়া পড়ে শোনাচ্ছি। কাউন্সেলিং লেটারটি ডাউনলোড করে পোর্টাল থেকে সেটি নিয়ে যেতে হবে। Call letter of personal test, personal টেস্টের জন্য আপনার যে কল লেটার, সেই কল লেটারটি যেটা পেয়েছেন সেটি নিয়ে যেতে হবে। এবং ফটো আইডেন্টিটি কার্ড একটি, আধার কার্ড, এপিক কার্ড বা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি, recent passport size colour photograph দু copy, police verification roll file up মানে ফিল আপ করা থাকবে সেই পুলিশ ভেরিফিকেশনের যে রোলটি, এগুলো নিয়ে যেতে হবে। তো দেখুন কবে থেকে শুরু হচ্ছে। প্রথমে দেখুন ফাইনাল মেরিট লিস্ট যেটা পাবলিশ হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, এমপ্যানেল ক্যান্ডিডেট যারা আছেন তাদের এখানে ডাক পড়েছে সেই সব যারা ক্যান্ডিডেটকে, who have been empanelled in the final merit list of first S L S T, দেখতে পাচ্ছেন গ্রুপ ডি দু হাজার দশ will be held on আঠারো সাত আঠারো তারিখে, মানে আগামীকাল শুরু হয়ে যাচ্ছে, শুক্রবার আগামীকালেই হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে কাউন্সেলিং। সাউথ বেঙ্গল ক্যান্ডিডেট, মানে আর কমিশন কিন্তু দেরি করতে চাইছে না। দেখুন হাইকোর্ট রায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে। আবার গত মানে আগামীকাল সাউথ বেঙ্গল ক্যান্ডিডেট যারা আছেন, দক্ষিণবঙ্গ যেসব ক্যান্ডিডেট আছে তাদের জন্য আগামীকালে কিন্তু কাউন্সেলিং শুরু হয়ে যাচ্ছে। এবং উনিশ তারিখে শুরু হয়ে যাচ্ছে নর্থ বেঙ্গল ক্যান্ডিডেটদের জন্য। কোথায় হবে দেখুন, সকাল দশটা থেকে শুরু হবে এবং কোথায় হবে সেটাও কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। দেখুন West Bengal Madrasah Service Commission at Maulana Abul Kalam Azad Bhavan, D D four five, Salt Lake sector one, Kolkata seven triple zero six four, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।